আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আবার লাইভে চলে আসলাম। আজকে 16 ডিসেম্বরে কে কোথায় কি উদযাপন করলেন, কেমন দিন কাটালেন সকলে? আশা করি ভালো আছেন। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন লাইভে সংযোগ হয়ে যান। হ্যালো বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সংযোগ হয়ে যান বন্ধুরা। লাইভে সংযোগ হয়ে আপনারা যারা নতুন ইউজার আছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। আপনারা শুধু বলেন যে ভিউজ পাচ্ছেন না, ভিউজ পাচ্ছেন না, ভিউজ পাচ্ছেন না। কেন পাচ্ছেন না আপনারা তো জানেন না। ভিউজ হচ্ছে না এই কারণে, সেটা হচ্ছে যে আপনারা অনেকেই ভিডিও রেশিও করতে জানেন না, অথবা ভিডিও প্লে করতে নিজের ভিডিও নিজে দেখেন, আর নতুন ইউটিউব চ্যানেল খুলে বসে আছেন, কিন্তু যখন যেটা মন চায় তখন সেটা ভিডিও ছেড়ে দেন। এক একজনে এক এক ক্রাইটেরিয়া ভিডিও ছেড়ে দেন এক এক সময়। ভিডিও বানাতে হলে অনেক রকম বানাতে হবে, ঠিক আছে? ও জীবন রে, ও জীবন রে, পরিচিত হতে হলে বেশি বেশি লাইভে আসতে হবে, বুঝছেন? কিভাবে পরিচিত হবেন? আগে লাইভে আসেন, লাইভে আসি সকলের সাথে পরিচিত হন, যোগাযোগ করুন, দেখা করুন, সবাইকে সালাম জানান, শ্রদ্ধা দেন। আজকে 16 ডিসেম্বর, সবাই সবার সাথে লাইভে সংযোগ হয়ে যান। সংযোগ হয়ে সবাইকে সবাই সালাম বিনিময় করেন। আশা করি সকলের সাথে সকলের পরিচিত হয়ে যাবে। ইউটিউবার যারা আছেন সকলে সকলের সাথে পরিচিত হয়ে যান। আসলে বাইরে রং তামাশার ভিডিও আমি ছাড়তে পারি না, বিভিন্ন রকমের ভিডিও ছাড়তে পারি না, আমি সম্ভব করতে পারি না। তো আপনাদের সামনে আমি লাইভে আসছি, তা আপনারা আমাকে চিনে রাখেন, আমার চ্যানেলটি দেখে রাখেন। আমি শর্ট চ্যানেল এবং শর্ট ভিডিও ছাড়ি, বিভিন্ন ডিসকভারি ভিডিও ছাড়ি, আপনারা দেখবেন। আশা করি সকলে আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। কেমন আছেন বন্ধুরা, যে যেখান থেকে সংযোগ হয়েছেন? আমি দেখেছি চারজন সংযোগ হয়েছেন, একজন লাইক করেছেন। বন্ধুরা কেমন আছেন? আসসালামু আলাইকুম। আজকে কেমন দিন যাচ্ছে আপনাদের? 16 ডিসেম্বরে কেমন দিন যাচ্ছে? অনেকেই তো নতুন চ্যানেল খুলেছেন, অনেকের সাথে অনেকের পরিচয় নাই। তো আজকে আসুন আমরা সকলে সকলের সাথে পরিচিত হই, নাম দিয়ে আমরা কমেন্টস করি, কে কেমন কোথা থেকে দেখছেন ঠিকানা দিয়ে দেন, বলেন, যোগাযোগ করি, আমরা একসাথে হয়ে যাই, একসাথে দেখা করি, কথা বলি, ভিডিও করি, বিভিন্ন জায়গায় ভিডিও ছড়িয়ে দেই। আমরা সকলে সকলের ভিডিও ছড়িয়ে দিই, তাহলে আমাদের কাজে লাগবে। আসুন সকলে সকলের সাথে পরিচিত হয়ে নেই। কাশ এসে গেছে, ঠান্ডা বেশি লাগছে তো তার কারণে। তো কেমন আছেন আপনারা সকলে? কে কোথা থেকে দেখছেন বেশি বেশি কমেন্টস করেন, লাইক করেন, লাইক করে শেয়ার করে পাশে থাকেন। হ্যাঁ, আমার চ্যানেলটাও নতুন, আপনাদের চ্যানেল পুরান কিনা আপনারা জানান। কেমন আছেন, কি অবস্থা আপনাদের, প্ল্যাটফর্মের কাজের অবস্থা কেমন, ইনকাম হয়েছে কিনা, ইনকাম করতে পারতেছেন কিনা। আমি তো এখনো ইনকাম পাইনি, আমি ইনশাল্লাহ আপনাদের সামনে আসছি নতুন। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন কমেন্টস করে জানান। আমার 1000 সাবস্ক্রাইবার দরকার, তাই আপনাদের সামনে আসলাম। আপনারা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে তো আমি কিছুই করতে পারবো না। আপনারা যদি আমাকে না দিয়ে চলে যান তাহলে ভিডিও দেখছেন, এটা ইউটিউব অডিয়েন্স দেখছে যে আপনি আমার ভিডিওটা দেখে ধাক্কা দিয়ে ফালাই গেছেন, আপনার ভিডিওতে ভিউজ ডাউন করে দিবে। আমার ভিডিও দেখবেন, আপনার ভিডিও দেখবো আমি, সকলের ভিডিও সকলে দেখে কমেন্টস করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। না হলে আপনারা অনেকে জানেন না হয়তো ভিউজ ডাউন কেন হয় বা ভিউজ চলে যায় কেন।
বিভিন্ন মনিটাইজেশন পান না কেন, অনেকেই মনিটাইজেশন পাওয়ার যোগ্য হইয়াও পায় না। তার কারণ হচ্ছে যে কেউ শর্ট চ্যানেলের কাজ করে, কিন্তু একদিন মন চাইছে কুকিং ভিডিও ছেড়ে দিছে, যেমন রান্নার একটা ভিডিও ছেড়ে দিছে। অনেকে আছে রান্নার ভিডিও করে আবার শর্ট চ্যানেল ছেড়ে দিছে। তারপরে কেউ আছে আপনার শর্ট চ্যানেলে কাজ করে আবার ওয়াজের ভিডিও ছেড়ে দিছে। কেউ আছে বিভিন্ন ক্যাটাগরির ভিডিও ছেড়ে দেয়। নতুন যারা আছেন তাদেরকে বলবো, আপনারা যে ক্যাটাগরিতে কাজ করেন একটা ক্যাটাগরিতে এক রকমের ভিডিও সবসময় ছাড়বেন, আপনাদের ভিউজ ঠিক থাকবে এবং লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবার সব কিছু আসবে। অডিয়েন্স ওই ধরনের লোকের কাছে পাঠায়। আপনারা যখন ভিডিও ছাড়েন এটা আপনাদের নিজের ইচ্ছা, কিন্তু ভিডিওগুলা ভিউজ আসে না। এটা অডিয়েন্স ইউটিউবের যে মেইন গাইডলাইন পলিটিক্যাল, তারা বিভিন্ন যাদের কাছে পাঠানোর প্রয়োজন তাদের কাছে এটি পাঠাবে। আর আপনারা ইয়েস নো যেটা ব্যবহার করেন না, ইয়েস নো দুইটা আছে, ইয়েস ব্যবহার করলে বাচ্চাদের জন্য আর নো ব্যবহার করলে ছেলেদের জন্য। এবং কি ভালো ভিডিও ছাড়লে আপনারা নোতে দিবেন সব সময়, এবং নিজেদের ভিডিও ছাড়লে নোতে দিবেন সব সময়। আপনারা ইয়েস নো ব্যবহার করবেন এবং কি আপনারা ঠিকঠাক মতো হ্যাশট্যাগ দিয়ে বিভিন্ন আপনাদের রিলেটেড ভিডিও সাথে সংযোগ করে দিবেন এবং কি আপনাদের পরিচিতি বাড়ার জন্য প্রতিদিন লাইভ করবেন, লাইভে আসবেন 7টা 8টা যখনই যা আসেন তখনই আপনারা আগে দিয়ে বার্তা দিয়ে দিবেন, লাইভে চলে আসবেন। লাইভে আসে সকলের সাথে পরিচিত হয়ে নেবেন আগে যে আমি ইউটিউব চ্যানেল খুলেছি, সকলে আমাকে সাপোর্ট করেন এবং কি সকলে আমার সাথে সংযোগ হয়ে যান। আজকে 16 ডিসেম্বর, আসলে বাসায় আছি, অসুস্থ, একটু ঘুমাচ্ছি। তো সকলের সাথে একটু কথা বলি, দেখি কে কেমন আছে, কেমন দিন কাটাচ্ছে, কোথা থেকে দেখছে, সাবস্ক্রাইব করছে কিনা। আপনারা যদি আমাকে সাবস্ক্রাইব না করেন তাহলে আমি ভাই বলেন তো কিভাবে আগাইব, সামনে অগ্রসর কিভাবে হব? আপনারা যদি সাবস্ক্রাইব না করেন, অন্তত আমার 50টা সাবস্ক্রাইব দেন, আপনারা 50টা সাবস্ক্রাইবার হন আপনারা আমার সাথে থাকিয়া। আমার ভিডিওগুলো দেখেন, প্রতিদিন আমি ভিডিও ছাড়ি। আমার ভিডিও আসলে শর্ট ভিডিও, আমি লং ভিডিও ছাড়ি না। আমার শর্ট ভিডিওতে আসলে আমি কাজ করি গত 4 মাস হলো। তো নতুন হিসাবে আপনাদের সামনে আসছি, আপনারা যদি সাবস্ক্রাইব করে পাশে থাকেন তাহলে আমিও আপনাদের সামনে পাশে থাকবো, পাশে আছি ইনশাআল্লাহ। যারা যেখান থেকে দেখছেন আসলে দয়া করে সাবস্ক্রাইব করে দেন ভিডিওটা, সাবস্ক্রাইব করে শেয়ার করে দেন।
শেয়ার করে দেন, শেয়ার করে দেন, সাবস্ক্রাইব করে দেন, শেয়ার করে দেন। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? কোথা থেকে দেখছেন বলেন তো? সাবস্ক্রাইব করলে বুঝতে পারবো আমি আপনারা কোথা থেকে দেখছেন। আশা করি যারা যারা সাবস্ক্রাইব করবেন তাদেরকে আমি দেখতে পাবো। সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আমি আপনাদেরকে দেখতে পাবো, তাহলে আমি রিপ্লাই করতে পারবো। হ্যালো হ্যালো বন্ধুরা, আপনারা প্রতিদিন ভিডিও ছাড়বেন সন্ধ্যা 7টার পরে আর হলো যে সকাল 9টার পরে, এর ভিতরে ভিডিও ছাড়বেন, কিন্তু এর আগে পরে ভিডিও ছাড়বেন না। এবং প্রতিদিন দুইটা ভিডিও করে ছাড়বেন, এর বেশি ছাড়বেন না। অতিরিক্ত ছাড়লেও কোনো লাভ হবে না। আপনার একটা ভিডিও ভালোভাবে দিচ্ছে ছেড়ে দিলে পারফরমেন্স ভালো পাবেন। একটা ভিডিও 3 দিন পর্যন্ত রাখবেন। একটা ভালো ভিডিও যদি দেখেন যে 1 ঘন্টার মধ্যে আপনার 100 200 সাবস্ক্রাইবার এসে গেছে বা ভিউজ এসে গেছে, তখন আপনি ওই ভিডিওটা 3 দিন পর্যন্ত পালে রাখবেন। দেখবেন যে 5000, 6000, 10,000 পর্যন্ত ভিউজ আসবে। আর ওটা ভালোভাবে অ্যানালাইটিক্স করে দিবেন, ভিডিওতে ভিউজ আসতে থাকবে। আপনারা <clears throat> video অনেকে অনেক রকমের ভিডিও ছাড়েন দেখতেছি, তবে আসলে অনেকে মনিটাইজেশন পাবেন না। তার কারণ হচ্ছে একটা ভিডিও দুইবারও ছাড়েন আপনারা। একটা ভিডিও দুইবার ছাড়া যাবে না, একটা ভিডিও একবারই ছাড়তে হবে। এমনকি যেই ভিডিওতে বেশি ভিউজ আসছে ওই ভিডিও ফলো করে ওই রকম ধরনের ভিডিও ছাড়বেন, আপনাদের উপকার হবে। আমি আসলে গান মনিটরিং কোনো কিছুই করি না, যার কারণে আমার ভিউজ এখনো কম। আশা করি আমি সামনের দিকে রেডি হব আপনাদের সাথে, আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেখানোর জন্য আমি রেডি হচ্ছি। তো আপনারা যদি আমার পাশে থাকেন, আমাকে চিনেন, তাহলে আমি ইনশাল্লাহ ভালো ভিডিও ছাড়বো ইনশাল্লাহ। শেয়ার করে দেন, শেয়ার করে দেন, লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকুন। আসলে আপনারা মনে হয় হিংসা করতেছেন, জিরো হয়ে গেছে নাকি? কেন হিংসা করেন কেন? লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন, হিংসা করেন না ভাই, হিংসা করেন না, সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন। 12 মিনিটে 12টা অন্তত লাইক পাইতাম, তাহলে তো অন্তত মনে বুঝাইতাম। 12টা লাইক দেন।
গান বাদ্য চালাইলে আর যদি মেয়ে হতাম তাহলে মনে হয় এতক্ষণে 50টা লাইক পেয়ে যেতাম, 100টা ভিউজ পেয়ে যেতাম। হ্যাঁ, ঠিক আছে ভাই, গেলাম গা। আপনারা লাইক কমেন্ট করতেন না, আমি চলে যাব, কেটে দিলাম।